পশ্চিম বর্ধমানের আসানসোলে শুক্রবার দিন থেকে শুরু হলো 11তম আসানসোল উৎসব। দীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক, জেলা শাসক এস পন্নাবালাম, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, বিশিষ্ট শিল্পপতি শচীন রায় সহ অনেকেই। এই সাংস্কৃতিক উৎসব আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইট শীতের আমেজে নিয়ে এসেছে মাত্র 100 টাকায় fried rice chilli chicken platter অথবা hakka noodles chilli chicken platter. এখানেই শেষ নয়, মাত্র 270 টাকায় unlimited buffet, veg non veg মিলিয়ে একসাথে 35 রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, আরও কত কি। পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিন থাকছে সারপ্রাইজ ডিশ, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। তাহলে দেরি না করে আজই চলে আসুন।
চলবে। প্রতিদিনই কলকাতার নামকরা শিল্পী থেকে শুরু করে স্থানীয় প্রতিভাবান শিল্পীরাও মঞ্চে পারফর্ম করবেন। মন্ত্রী মলয় ঘটক জানান, এই উৎসবের মঞ্চে প্রতিদিনই খ্যাতিমান শিল্পীরা তাদের পরিবেশনা করবেন। আসানসোলের সাংস্কৃতিক ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। উৎসবকে ঘিরে ইতিমধ্যেই শহরে ছড়িয়েছে।
সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো অধ্যাপক মাননীয় বিশ্বজিৎ ভট্টাচার্য, অতিরিক্ত জেলা শাসক, পশ্চিম বর্ধমান। আপনাদের করতালির ধ্বনিটা কিন্তু আবার।
আসানসোল উৎসবের শুরু। আমাকে দু একজন জিজ্ঞেস করছিলেন যে এটা কততম উৎসব। আমরা দেখুন, আমরা 11 বছর আগে শুরু করেছিলাম, উৎসবটা 11তম। তবে এক বছর আমরা করতে পারিনি কোভিডের বছর। তাহলে 10বার এই ধরনের উৎসব আমরা করছি, কিন্তু উৎসবটা 11তম। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, কারণ এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল বিকেল 5টায়, কিন্তু আমি যেহেতু মেদিনীপুরে ছিলাম এবং মেদিনীপুর থেকে ফিরতে প্রায় 5:30টা বেজে গেল, যে কারণে আমার এখানে উপস্থিত হতে একটু দেরি হয়েছে। এবং অন্যান্য যারা বিশিষ্ট জনেরা নিমন্ত্রিত।